হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। হচ্ছে এই যে দেখেন, ওরা তানভীর আব্বু যে ডাটা নিয়ে আসছিল, ওটা আজকে কাটতেছি, রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই যে চিংড়ি মাছ ভিজায় রাখছি। আর রান্না করবো হচ্ছে এই যে ফুলকপি ভাজি করব। এটা কালকেই কাইটা রাখছিলাম। কালকে যেহেতু ফুলকপি মানে মাছ দিয়ে রান্না করছে, জন্য কালকে ভাজি করি নাই, আজকে ভাজি করব। নতুন আলু দেবো এর মধ্যে। এই যে কাটাকাটি করতেছি। আর এখানে হচ্ছে যে মুস্কান দেখেন ঘুমাইছে। তো যেহেতু ঘুমাইছে ভাবলাম তো এই ফাঁকে কাটাকুটিগুলো সেরা ফেলি। সবাই সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। যে দেখেন ডাটা পাতা বসাইতেছি, চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ সব কষানো শেষ। হচ্ছে এই যে ডাটা ধুয়ে রাখছি, এগুলো দিয়ে দিব। এদিকে মুস্কান হচ্ছে আমার কুলে কুলে বুড়ি, তোমার এগুলো কি খাচ্ছ তুমি? হে পাসা ডাটা দিয়ে দিই। তুমি নাচতেছো কে? হ্যাঁ হ্যাঁ বুড়ি, তুমি ডান্স করতেছো কেন? আর এই যে ফুলকপি ভাজি করবো। দেখেন মুস্কান কোলে বসে বসে পা নাচাইতেছে, ডান্স করতেছে আমার কোলে বসে বসে। হুম, সব কিছু এলোমেলো হয়েছে, নাহলে পানি এগুলো ফেলাইতে হবে, বসাইতে হবে। ছাড়ো,
করো ভিডিও করো, ভিডিও করো।
এই যে আমরা না, এই যে এই যে আম্মু, এই যে মুস্কান, এই যে এটা না, এটা না, এটা না, এটা না। কি করে মুখটা কেমন দেখা যায়, চোখটা করে কি করে কি করে মুখটা?
ওই দিদি বদমাশ বড় এক নম্বর। এবার স্বপ্ন কমেডি সরতি কয়দিন কিরম করলো হবে এমন করে আর সুন্দর লাগে না করলে।
হুম হুম চলো করো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মা, এই যে মা।